দুই দিন আগে নিজের স্বামীর জন্য মেয়ে দেখে এলাম বিয়ে করাবো বলে দুনিয়াতে সবচেয়ে কষ্টের জিনিস কি জানেন নিজের স্বামী নিজের তিলে তিলে গড়া ছোট্ট একটা সংসার অন্য একটা মেয়ের হাতে তুলে দেওয়া একটা মেয়ের জীবনে এর চেয়ে যন্ত্রণাদায়ক আর কিছু হতে পারে না আমার শাশুড়ি আমাকে খুব পছন্দ করে বিয়ে করিয়ে এনেছিল তার একমাত্র ছেলের বউ আমি পরিপূর্ণ থাকতে হবে যেমন গায়ের রং তেমন চুল তেমন সবকিছু দিক দিয়ে পারফেক্ট হতে হবে তার কাছে নাকি আমাকে একদম পারফেক্ট মনে হয়েছে তাই তো আমি তার ছেলের বউ হতে পারলাম লোকে ঠিকই বলে অতিরিক্ত সুখ অভাগীর কপালে টিকে না বেশি দিন ছোট থেকে মা বাবা ছাড়া বড় হওয়া মেয়ে আমি মামার বাড়িতে এতিমের মতো বড় হই মায়ের কিছু সম্পত্তি থাকার কারণে মামারা দুমুঠো খাইয়ে বড়িয়ে ভালোই রাখছিল। সেখান থেকে আমার শাশুড়ি মা পছন্দ করে তার ছেলের জন্য আমাকে নিয়ে আসে তিন বছর অবধি শাশুড়ি মায়ের চোখের মনে ছিলাম স্বামীর আত্মা কলিজা যান সবকিছু আমিই ছিলাম তিন বছর পর এক বছর চেষ্টা করার ফলে যখন জানতে পারলাম যে আমি কখনো মা হতে পারবো না প্রত্যেকটা মানুষের আসল রূপ বেরিয়ে আসলো আমার শাশুড়ি তো এখন ঘুম থেকে উঠে আমার চেহারাটা পর্যন্ত দেখতে চায় না আচ্ছা মা না হতে পারাটা কি নিজের কোন দোষ আল্লাহ কেন সমস্ত কষ্ট আমার মধ্যেই দিল আল্লাহ না জানলে তো পৃথিবীতে একটা পাতাও নড়ে না তাহলে আল্লাহ কেন আমাকে এভাবে মানুষের কথা শোনার রাস্তা তৈরি করে দিল আমার স্বামী প্রথম প্রথম আমার শাশুড়ির সাথে যদিও তর্ক বিতর্ক করতো যে আমার সন্তানের প্রয়োজন নেই একটা দত্তক নিয়ে আসবো আমার জানি কেমন হয়ে গেল তার অফিসার কলিগরা নাকি সবাই বাবা হয়ে যাচ্ছে সে বাদে আমার শাশুড়ির বনেদের সবার নাতি নাত করে আমার শাশুড়ির নেই কত ডাক্তার কত কবিরাজ কত কিছু করলাম এই দুইটা বছর তাও আল্লাহ একটা আমাদের দিকে মুখ তুলে তাকালো না আজ থেকে এক মাস আগে আমার শাশুড়ি আমাকে ডেকে বললো তুমি কি চাও আমি আমার শখ অপূর্ণ রেখে মারা যাই তখন আমি আমার আমার শাশুড়ির দিকে চোখ চোখ ছলছল করে তাকিয়েছিলাম ভর্তি ভর্তি পানি বুক কষ্ট কাউকে বলতে পারছিলাম না কারণ আমার তো মা বাবা বেঁচে নেই কেউ নেই একমাত্র আমার শাশুড়ি আমি আমার মায়ের স্থানটা দিয়েছিলাম আর সেই মাই নাকি আজ বলছে আমার স্বামীকে বিয়ে করিয়ে আর একটা বউ আনতে সে আমাকে আশ্বাস দিল সেই ঘরের সন্তান হলে আমাকে মা ডাকবে আমি নাকি তার সংসারে রানী হয়ে থাকবো আমাকে যখন ডেকে নিয়ে যায় সেই ঘরে আমার স্বামী উপস্থিত ছিল আমার শাশুড়ির কথাগুলো আমার কান দিয়ে ঢুকছিল কিন্তু আমার চোখগুলো গুলো ফ্যাল ফ্যাল করে তাকিয়েছিল আমার স্বামীর দিকে চোখ ভর্তি অনেকগুলো আশা ছিল ভেবেছিলাম আমার স্বামী বলবে না বিয়ে করব না কিন্তু আমার সেই আশাকে ভুল ধারণা প্রমাণ করে সে চুপ করে বসে রইল বুঝতে আর বাকি রইল না যে আমার স্বামী বিয়ে করতে রাজি সেদিন না আমার বুকে অনেক বড় একটা পাথর বোঝাই হলো মনে হলো বুকে কিছু একটা চাপ দিয়ে বসে আছে হ্যাঁ না কোনো কিছু বলতে পারছিলাম না শুধুমাত্র আমার প্রিয় মানুষটার দিকে তাকিয়েছিলাম যার সাথে আমার পাঁচটা বছরের সংসার ঠিক তখনই ওই বাড়িটাতে আমার নিজেকে নিজের মনে হলো আমি একটা পর মানুষ আগাছা তাদের কাউকে আমার আর আপন মনে হলো না চুপচাপ নিজের রোমে চলে আসলাম কারণ আমি জানি এখানে যদি আমি না বলি তারপরেও আমার কথা কেউ শুনবে না ওরা তো শুধুমাত্র একটু ফর্মালিটিস পালন করলো যে প্রথম বউকে জানিয়ে বিয়ে করার যে ফর্মালিটিসটা নিজের রুমে এসে শুয়ে পড়লাম দেড় ঘন্টা পর আমার স্বামী ঘরে এলো এসে আমাকে বোঝানোর চেষ্টা করলো বলল দেখো আমি যদি কাউকে বিয়েও করি তার ঘরে একটা সন্তান আসা মাত্র তাকে আমি আর তার কাছে যাব এই ঘরে তুমি আর আমিই থাকবো আর আমাদের যে নতুন মেহমান আসবে সেই নতুন মেহমান এখন কি করবো বলো তোমার পেটে তো আর আমার বাচ্চাটা আসার সম্ভাবনা নেই সে যখন কথাগুলো বলছিল আমি নির্বিকার ভঙ্গিতে তার দিকে তাকিয়েছিলাম আমার মুখ দিয়ে একটু শব্দ বের হচ্ছিল না বুক ফেটে চিৎকার করতে ইচ্ছে করছিল আর বলতে ইচ্ছে করছিল যে আর একটু অপেক্ষা করো মানুষ তো বিশ বছর পরেও মা হয় আমার তো মাত্র পাঁচ বছর গেল সবচেয়ে বেশি কষ্ট তো লাগলো তখন যখন জানতে পারলাম আমার স্বামী নিজেই নাকি পছন্দ করে রেখেছে কোন মেয়েটাকে বিয়ে করবে কিন্তু সে তো বলেছিল শুধুমাত্র বাচ্চার জন্য বিয়ে করবে তাহলে এখানে পছন্দ আর অপছন্দের ব্যাপার আসলো কেন তখনই বুঝলাম